হায় রে, আজকে গায়ের জোরে তুমি ক্ষমতার জোরে মানুষকে কষ্ট দিয়া কবরের মধ্যে আসলা, যে মানুষটাকে কষ্ট দিয়া কবরে গেলা, যতদিন পর্যন্ত ওই লোকটা একটু জবান দিয়া আহ শব্দটা বার করবে, ততদিন পর্যন্ত তোমার কবরে আযাব চলতে থাকবে। মুনাফিক মানুষ মানুষকে কষ্ট দেয়, আমানত জিনিস খেয়ানত করে। আপনি একটা কথা বললেন বিশ্বাস করে, এই কথাটা আর তার পেটের মধ্যে ছিল না, আরেকটা মানুষের সাথে শেয়ার করার পরে দ্বন্দ্ব লাগাইছেনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে হাক্কুল্লাহ, এইটা হচ্ছে আমি আল্লাহর হক। আরেকটা হচ্ছে হাক্কুল ইবাদা, এটা হচ্ছে বান্দার হক। সুবহানাল্লাহ। এখন আমি আপনার থেকে 5 টাকা, 10 টাকা, 50,000 টাকা, 1 লক্ষ টাকা নিয়ে আপনাকে দিলাম না, দুনিয়া থেকে তো একদিন কবরে যাইতে হবে। কেউ যাইতে হবে নি? কবরে যাওয়ার পরে আপনি আল্লাহর দরবারে বলবেন, আল্লাহ কবরে তো নেক আমল করার কোনো সুযোগ নাই। তখন ওই বান্দাকে বলবেন, দুনিয়ার জমিনে আমার 50,000 টাকা, 1 লক্ষ টাকা নিলা, টাকাটা তো দিলা না, এখন টাকাটা দাও। তখন কি টাকা দিতে পারবেন? সেই জন্য তখন টাকা পয়সার কোনো লেনদেন হবে না, তখন আপনার সাথে যুদ্ধ হবে, ইমানি কালেকশন নিয়ে আপনার সাথে যুদ্ধ হবে, আমল নামা নিয়ে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ দেওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানের মধ্যে দুইটা জিনিস ভাগ করে দিলেন। একটা হচ্ছে আল্লাহর হক, আরেকটা হচ্ছে হাক্কুল ইবাদা, বান্দার হক। আল্লাহ ডাক দিয়া কি কয় জানেননি? আল্লাহ ডাক দিয়া কয়, জগতের মুসলমানের দলেরা রে, ফজরের নামাজ পড়ো নাই, আমি আল্লাহ তো তোমাদের রিজিকটা বন্ধ করি নাই। সুবহানাল্লাহ বলেন। আপনি ফজরের নামাজ না পড়লে রিজিক বন্ধ আসেনি? জোহরের নামাজ না পড়লে রিজিক বন্ধ আসেনি? যেই কারণে আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে নামাজ পড়ো না, আমি আল্লাহর হক, আমি আল্লাহ পাক মাফ করে দিতেও পারি, নাও করতে পারি, আমি আল্লাহ পাক মাফ করে দিব। যেই কারণে আল্লাহ বলেছে, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দারে, হাজার গুনাহ করার পরেও যদি আমি আল্লাহর দরবারে হাত বাড়াও, সেই জন্য আল্লাহ ডাক দিয়া কয়, হাজার গুনাহ করার পরেও আমি আল্লাহর দরবার থেকে তোমরা বান্দা নৈরাশ হইও না। হায় রে, আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, আমি আল্লাহ যদি তোমাদের সাথে রাগ করতাম, দুনিয়ার জমিনে এত সুন্দর নিঃশ্বাসটা আমি আল্লাহ পাক দিয়েছি, হসপিটালের মধ্যে যখন অক্সিজেন লাগায় ঘন্টার পরে ঘন্টা, ঘন্টার মধ্যে 10,000 20,000 টাকা নেয় কি নেয় না? আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমি আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর তোমাদেরকে শ্বাস নিঃশ্বাস একটা দিয়েছি, দৈনিক কয় হাজার বার আপনারা শ্বাস পালান, কয় হাজার বার আপনারা নিঃশ্বাস পালান। যেই কারণে আল্লাহ ডাক দিয়া কয়, আমি যদি রাগ করতাম গলার মধ্যে মাছের কাঁটা লাগাইয়া তোমার রিজিকের দরজা বন্ধ কইরা দিতাম। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সাথে রাগ করি না। তারপরেও একটা কথা বইলা দে, আমি আল্লাহর হক আমি আল্লাহ মাফ কইরা দিব, যেই কারণে তোমাদেরকে আমি আল্লাহ পাক মায়া কইরা সৃষ্টি করেছি। কিন্তু বান্দার হক মাফ করবে না কেন? আল্লাহ আল্লাহ ডাক দিয়া কয়, ওই গরিব লোকটার মধ্যে তার এক বাড়া খাবার খাইলে আর এক বাড়া খাইতে পারে না। আজকে তুমি শরীরের গরম দেখাইয়া, আজকে তুমি গায়ের জোর দেখাইয়া, আজকে তুমি ক্ষমতার জোর দেখাইয়া ওই গরিবের পেটের মধ্যে লাথি মারলা, ওই গরিবের মনের মধ্যে কষ্ট দিলা। আল্লাহ ডাক দিয়া কয়, ওই গরিব লোকটা যখন আমি আল্লাহর দরবারে একবার তাকায়, আল্লাহ দুইটা চোখের পানি যখন জোর জোর করে পড়ে যায়, আল্লাহর দরবারে এই চোখের পানি কোনো মুসলমানের জন্য সহ্য হবে না। এখন মানুষকে কষ্ট দেওয়া, আপনারা বলেন আমরা সবাই কার বান্দা? কার বান্দা? ও আল্লাহর বান্দা। এখন আল্লাহ বলেছে, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুসলমান মুসলমানের ভাই ভাই, মুমিন মুমিন হবে। সেই জন্য আল্লাহ বলেছে, বান্দারে, বান্দাকে যখন তুমি একজনকে আরেকজনের হক নষ্ট করবা, একজনের জায়গা জমিন আরেকজনে ক্ষমতার জোরে বাড়াইয়া নিবা, আমি আল্লাহ তো সেটাকে ইসলাম বলি নাই। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। সুবহানাল্লাহ বলেন।
ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে নাই অবিচার। সুবহানাল্লাহ। মিলে মিশে থাকার কথা গিয়েছে নবী বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? সুবহানাল্লাহ। আমার নবী কয় ইসলাম শান্তির ধর্ম, ইসলামের মধ্যে কাটাকাটি হইতে পারে না, ইসলামের মধ্যে মারামারি হইতে পারে না, ইসলামের মধ্যে কোনো জুলুম অত্যাচার করা যাবে না। যেই কারণে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কয়, বান্দার হক যখন তুমি নষ্ট করবা, যতক্ষণ পর্যন্ত ওই বান্দার কাছে তুমি বান্দা মাফ না চাইবা, ততক্ষণ পর্যন্ত তোমাকে মাফ করার ক্ষমতা আমি আল্লাহ পাক কখনো মাফ করব না। কেন? তুমি যখন তোমার ওই বান্দা তোমার মুসলমান ভাই থেকে মাফ না করবা, মাফ না লইবা, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করব না। সুবহানাল্লাহ। আল্লাহর সাথে বেয়াদবি করলেন, নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, হজ করলাম না, যাকাত দিলাম না, এগুলা হক কার? বাবা কথা বলেন না কেন? আল্লাহর হক। নামাজ পড়েন ইবাদত, রোজা রাখেন ইবাদত, হজ করেন ইবাদত, যাকাত দেন ইবাদত। সেই জন্য আল্লাহ বলেছে ইবাদত যত করবা, আমল যতই করো না কেন, কবরে যাওয়ার পরে তো তোমার আমল নামা তুমি নিজে দেখতে পারবা। সুবহানাল্লাহ বলুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, বান্দারে, মানুষকে কষ্ট দিলে, মানুষের হক নষ্ট করলে, আজকে গায়ের জোরে তুমি ক্ষমতার জোরে মানুষকে কষ্ট দিয়া কবরের মধ্যে আসলা, যে মানুষটাকে কষ্ট দিয়া কবরে গেলা, যতদিন পর্যন্ত ওই লোকটা একটু জবান দিয়া আহ শব্দটা বার করবে, ততদিন পর্যন্ত তোমার কবরে আযাব চলতে থাকবে। মানুষ মানুষকে কষ্ট দেয়নিও, কেউ দেয়নি। আপনি এমন কথা বলবেন কলজা ভেঙে নেবেন, এমন কথা মানুষকে বলবেন আসমানটা ভেঙ্গে তার মাথার মধ্যে পড়ে যাবে।
কিন্তু আপনার তো আল্লাহ পাক এত সুন্দর একটা জ্ঞান দিয়েছে, আকল দিয়েছে, সেটাকে যদি একবার রিচার্জ করতেন, আমি তো আল্লাহর বান্দা, সে তো আল্লাহর বান্দা, আজকে আমাকে আল্লাহ পাক টাকা পয়সা দিয়েছে, আজকে আমাকে আল্লাহ পাক ধন সম্পদের মালিক বানিয়েছে, আমি টাকার জোরে ক্ষমতার জোরে তাকে অত্যাচার করেছি, সেই জন্য আল্লাহ বলেছে তুমি তাকে কষ্ট দিবা, কবরের মধ্যে যাওয়ার পরে তুমি কষ্ট ভোগ করতে হবে। সুবহানাল্লাহ। গায়ের জোরে কইলে কথা, আমার নবীর গায়ে লাগে ব্যথা, চিরদিন তুই থাকবি না ভুবনে নিরঞ্জনে, দিবে তোরে দুজকের আগুনে। কথার সাথে মিলছে নি? কেউ মিলছে নি? দিবে তোরে দুজকের আগুনে নিরঞ্জনে, দিবে তোরে দুজকের আগুনে। তোমার শিশুর পরে যৌবন এলো, কতজনে ভয় পাইল, কেউ নাই পারে তোমার সনে। যারা গায়ের জোর আছে তার সাথে গরিব মানুষ পারবো নি? কেউ পারবো নিও? আপনার যদি গায়ের জোর থাকে, গরিব মানুষকে আপনার সাথে কোনো কথা বলে চান্স পাবে? সেই জন্য বলে গায়ের জোরে শিশুর পরে যৌবন এলো, কত জনাই ভয় পাইল, কেউ নাই পারে তোমার সনে। ওরে 40 বছর হইলে পার কলকব যাবে পরে জঙ্কার, 40 বছর হইলে পার কলকব যাবে পরে জঙ্কার, জং ধরিবে পিছনে পিছনে তোমার, জং ধরিবে পিছনে পিছনে নিরঞ্জনে, দিবে তোরে দুজকের আগুনে। সুবহানাল্লাহ। এমন একদিন আসবে সবে বুক বাসাবি নয়ন জলে, সেদিন নবীর কথা পড়বে তোমার মনে। সুবহানাল্লাহ। এমন একদিন আসবে সবে বুক বাসাবি নয়ন জলে, নবীর কথা পড়বে সেদিন মনে। সেদিন হাত তুলিয়া চাইবি মাফ, সেদিন হাত তুলিয়া চাইবি মাফ, যত কিছু কইরা স্বভাব। ইয়াসিন কয় তওবা কর জীবনে ও তুই, ইয়াসিন কয় তওবা কর জীবনে, নিরঞ্জনে দিবে তোরে দুজকের আগুনে। সুবহানাল্লাহ। হাজার গুনাহ করার পরে আল্লাহ বলেছে মরণের আগে খালেস নিয়তে যদি একবার তওবা করতে পারো, আমি আল্লাহ পাক তোমার জীবনের গুনাহ মাফ করে দিব। দুনিয়ার জমিনে থাকা অবস্থায় মানুষের সাথে অত্যাচার করা যাবে না। মরণের পরে জানাজার মাঠের মধ্যে যাইয়া আপনার জন্য আপনার আপনজন মানুষের কাছে ক্ষমা চাইনেও, আপনি দুনিয়ার জমিন থেকে মারা যাওয়ার পরে জানাজার মাঠের মধ্যে হাজার হাজার মুসল্লির সামনে ওই লোকের সন্তানরা দাঁড়াইয়া, ভাই দাঁড়াইয়া ডাক দিয়া কি কয় জানেননি? আপনাদের সাথে আমার ভাই চলাফেরা করার ক্ষেত্রে যদি কোনো ভুল বেয়াদবি কইরা থাকে, আজকে এই শেষ বিদায়ের দিনে তাকে ক্ষমা কইরা দিয়েন। কথাটা কয়নি? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দারি, ও আমার ইমানদার মুসলমান বান্দারা রে, মরণের পরে তোমার ক্ষমা আরেকজনে চাইবে কেন? মরণের আগে যখন ওই লোকটার সাথে তোমার দুশ্মনী ছিল, ওই লোকটার সাথে তুমি কষ্ট দিলা, ওই লোকের সাথে তুমি বেয়াদবি করলা, অত্যাচার করলা, ব্যভিচার করলা, তার সাথে যাইয়া যদি কইতা ভাই, গলার মধ্যে গলা লাগাইয়া যদি কোলাকুলি কইরা মুয়ানাকা কইরা যদি কইতা আমি আপনার সাথে বেয়াদবি করেছি, আপনার সাথে ভুল করেছি, আপনি আমাকে ক্ষমা কইরা দেন, তাহলে জানাজার মাঠে এই কথাটা আর বলা লাগতো না। সুবহান। আপনার ক্ষমা আরেকজনে চাইবে কেন? আপনার ক্ষমা আপনি চাইতে হবে। আপনি তো আল্লাহর বান্দা, সে তো আল্লাহর বান্দায়। সেই জন্য আল্লাহ বলেছে, তুমি তাকে কষ্ট দিলা, তুমি তাকে অত্যাচার করলা, ব্যভিচার করলা, দুনিয়া থাকা অবস্থায় এমন মানুষ হয়ে মরবা, মরণের পরে যেন তোমার কথা মানুষ শুনলে আফসুস করে কান্না করে। সুবহানাল্লাহ পড়েন। এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। সুবহানাল্লাহ পড়েন। কারণ আপনি এমন কাজ কইরা যান দুনিয়ার জমিন থেকে, আপনার জন্য মানুষ ক্ষমা চাওয়া রাখতো না। আল্লাহর অলিরা রওজা মুবারকের মধ্যে আছে, তাদের জন্য দুনিয়ার কোনো মুসলমান ক্ষমা চাইছেনি কারো কাছে? কেউ চাইছেনি? আপনাদের পীর সাহেব হুজুর তালতলা, এখানে আসার পরে আমি একটা পীর সাহেব হুজুর দেখলাম গত রবিবারে নেই, আপনাদের তালতলা খানকা শরীফে আওলাদে রাসূল খুব চমৎকার আলোচনা করেছেন, এলমে তাসাউফের উপর আলোচনা করেছেন। কারণ আলোচনা করলে তো বুঝি কোনটা তাসাউফের আলোচনা, কোনটা আধ্যাত্মিকের আলোচনা, কোনটা তরিকতের আলোচনা, কোনটা শরীয়তের আলোচনা। সুবহানাল্লাহ বলেন। আমার কাছে খুব শান্তি লাগছে।
শুরু থেকে শেষ পর্যন্ত ওনার তাসাউফ মুবারক আমি শুনেছি, আলহামদুলিল্লাহ পড়েন। কারণ আল্লাহর ওলিরা যদি এমন ভুল বেয়াদবি করে যাইতো, আপনাদের মতো সাধারণ মানুষ হয়ে যাইত। যেই কারণে আল্লাহ তখন আর বলতো না আল্লাহর ওলিদের জবান আমি আল্লাহর জবান, এই কথাটা আর বলতো না। যেই জন্য আল্লাহ বলেছে আল্লাহর ওলিদের জবান আমার জবান, সেই জন্য কেন আল্লাহর ওলির জবান যদি আমি আল্লাহর জবান হয়ে যায়, সেই জন্য দুনিয়াকে তারা দুনিয়া মনে করে নাই, দুনিয়াটাকে আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি কুরবান করে দিয়েছে। সুবহানাল্লাহ। সেই জন্য আমরা গুনাহগার। আল্লাহ বলেছে অবতাগু ইলাইহিল উসিলা, উসিলা তালাশ করো, যখন তোমাকে পথ প্রদর্শন শিখাইয়া দিবে সেই পথে চলতে পারলে তখন আল্লাহর বান্দা তুমি থাকতা না, সেই পথে মতে চলতে পারলে আল্লাহর বান্দা থেকে বন্ধু হয়ে যাইবা। কারণ অলি আল্লাহরা তো আল্লাহর বন্ধু হয়ে গিয়েছেন, তাদের জন্য জানাজার মাঠে কোনো ক্ষমা চাওয়া লাগে না। সেই জন্য আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমি আপনাদেরকে সেই জন্য বলতে চাইছিলাম, দুনিয়ার জমিনে বাইয়ে বাইয়ে অত্যাচার, জায়গা জমিন নিয়ে, আপনার টাকা পয়সা নিয়ে, বাপের ক্ষমতা নিয়ে, বাবার জায়গা জমিন নিয়ে বাইয়ে বাইয়ে ঘরের মধ্যে ঝগড়া আছে না নাই? কেউ আছে না নাই? সেই জন্য আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, ভাই বড়দন রক্তের বাঁধন, ভাই যখন মিল থাকবেন, ভাই যখন মিল থাকা দুটোটা ভাই যখন একসাথে একটা বুঝ পরামর্শ নিবেন, এইটার মধ্যে সংসারের মধ্যে আর অশান্তি হবে না। ভাই ভাই মিল থাকার পরে যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হইয়া যায়, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, আমি তো বলেছি ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, এই দেখো কবরে আসার পরে দুটোটা ভাই প্রমাণ দিয়ে দিয়েছে। সেই জন্য গতকালকে শিবিরে মাহফিল করে আসার পরে আমার গলার অবস্থা তেমন ভালো না। আগামীকালকে প্রোগ্রাম করব সিলেটে, সেই জন্য আপনাদের কাছে দোয়ার আর্জি, দুনিয়ার জমিনে থাকা অবস্থায় মানুষকে কখনো কষ্ট দিবেন না, মানুষের হক নষ্ট করবেন না, পারলে উপকার করবেন, না হয় ক্ষতি করা যাবে, কিন্তু মানুষকে কষ্ট দেওয়া আল্লাহর আরশ আজিম পর্যন্ত চলে যায়।
মানুষের চোখের পানি আল্লাহর দরবারে সহ্য হয় না। যে কারণে আল্লাহ বলে কি জানেননি, বান্দা যখন মুনাজাতে আমি আল্লাহর দরবারে কান্না করে, এই কান্নার পানিগুলা আমি আল্লাহ পাক নাকের ডালা আসার আগে আগে আমার একটা পেয়ারার মধ্যে রাইখা দেই। কেন? হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে তখন আমি আল্লাহ পাক এই চোখের পানির উসিলা করে জাহান্নামের আগুন বন্ধ কইরা দেব। সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে বেশি বেশি কান্না করবেন। দুনিয়ার জমিনে আছেন কয়দিন, আসার সিরিয়াল যেহেতু আছে, যাওয়ার সিরিয়াল কারো নাই, সেই জন্য কেউ আগে রওনা হয়, কেউ পিছে রওনা। সুবহানাল্লাহ পড়ুন। আপনি যখন আজকে এই দিনটা চলে যাচ্ছে, আপনি মনে করতে হবে আপনার জীবনের শেষ একটা দিন আজকের জন্য বিদায় হয়ে যাচ্ছে। দিন যত পুড়ে যাবে হায়াত তত কমে যাবে। মিথ্যা কথা মানুষ বললে হায়াত কমে যায়, মিথ্যা কথা মানুষ বললে গুনাহ হয়। গুনাহ করতে করতে এমন পর্যায়ে চলে যাবে আপনার তখন 35 বছর 30 বছরও লাগতো না, আপনি কবরে চলে যাবেন। একটু কথা বলেন না কেন? কারণ কম বয়সে কবরে চলে গেলে মানুষটা আফসোস করে, হায় রে ওনার বয়স তো তেমন বেশি ছিল না, 30 বছর 35 বছর ছিল, এরকম কথা কয়নি। সেই জন্য মিথ্যা বলা যাবে না। মোমেন হন, ইমানদার হন। শুধু বলবেন হুজুর আল্লাহর ওলি হইতে পারতাম না, দরকার নাই। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে একটা আমল করেন নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। কারণ আল্লাহর ওলি হইতে গেলে এক নাম্বার আদব থাকতে হবে, নিজকে নিশ্চিন্ত হবে, মাটির মানুষ হয়ে যেতে হবে। কারণ এক ইহুদি নবীজির গালের মধ্যে থাপ্পড় মারছিল, ইহুদিটা নবীকে চিনতে পারে নাই। নবী ডাক দিয়া কয়, তুমি যে আমাকে থাপ্পড়টা মারলা, তোমার হাতে ব্যথা পাইছো নি? সুবহানাল্লাহ কয় না রে? এখন বাংলার জমিনে যদি একটা মুসলমানরে থাপ্পড় দেন, দ্বিতীয়বার আপনার জন্য লাঠি নিয়ে আসবো। কথা বলেন না কেন? নবী বলেছে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু অনুমতি দেন। যে উমর নবীজির, যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরের বাবার কল্লা মোবারক আলাদা করে দিছে। সুবহানাল্লাহ। কেন? নবীর সাথে একটু কটূক্তি করার কারণে সাপ্পা গর্দন আলাদা করে দিয়েছে। সেই জন্য নবী বলেছে, তুমি যে আমাকে থাপ্পড়টা দিলা, তোমার হাতের মধ্যে ব্যথা পাইছো নি? এই কথাটা বলে নবীজি চইলা গেলেন হুসনা মুবারকের মধ্যে। নবীজির একটা চাদর ছিল, গাল মুবারকটা এইভাবে ঘোরা দিয়া গেছিল, কারণ মা ফাতেমা দেখলে সহ্য করতে পারতো না।
ইন্দিমিন সময় ইহুদি নবীর বাড়িতে চইলা গেল। নবীর বাড়িতে যাইয়া ঘটনাটা শুনতে পাইল, হায় হায় রে, আমি কার গালের মধ্যে থাপ্পড় লাগাইলাম, সেটি আমাকে বলল আপনার হাতের মধ্যে ব্যথা পাইছেননি, তাহলে এইটা কোনো সাধারণ মানুষ হতে পারে না, এইটা কোনো সাধারণ মানুষ হতে পারে না। সেই জন্য যাইয়া নবীর কাছে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার সাথে বেয়াদবি করেছি, আপনার সাথে ভুল করেছি গো নবী, আপনি আমাকে ক্ষমা কইরা দেন। দেখেন গালের মধ্যে থাপ্পড় দিয়া মনে মনে চিন্তা করতে করতে ইহুদির এক হাত ইহুদির নিজে কাইটটা ফালাইয়া দিছে। নবীকে থাপ্পড় লাগাইয়া নিজে চিন্তা করতে করতে একটা ডান হাত, একটা হাত কেটে ফেলে দিয়েছে। যে হাতটা দিয়া থাপ্পড় মারছিল নবীকে, এই হাতটা কেটে ফেলে দিয়েছে। এই হাতটা নিয়ে নবীর দরবারে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী ডাক দিয়ে কই, এই হাতটা আলাদা কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে ভুল করেছি, আপনাকে এই হাতটা দিয়ে আমি থাপ্পড় দিছি। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমার নবীজি কেমন নবীজি? নবী যখন ইহুদির কান্না দেখার পরে নবীর মায়া লাইগা গেছে রে। নবীজি মায়া লাগার পরে ইহুদি নবীর কাছে মুসলমান হইয়া, নবীর কাছে মুসলমান হইয়া কালিমা পইরা নবীর হাতে বায়াত রাসূল গ্রহণ করে ফেলেছে। আল্লাহু আকবার বলেন। সেই জন্য মানুষ আপনাকে মারুক, আপনার মন্দ বলুক, দুনিয়ার জমিনে একটা কথা মনে রাখবেন, যতদিন হায়াতে বাচ্চা থাকবেন আপনার শত্রু থাকবেই। কথা বলেন না কেন? একটা মানুষকে প্রত্যেকটা মানুষ পছন্দ করবে না, কারণ নবীজিরও শত্রু ছিল, আবু জাইল্লা ছিল নি, নবীর চাচা, নবীর শত্রু ছিল। আমরা তো আল্লাহর বান্দা, আমাদের শত্রু আরো বেশি থাকবে। কথা বলেন না কেন? সেই জন্য একটা কথা মনে রাখবেন, দুনিয়ার জমিনে যতটুকু ইনকাম করেন না কেন, স্বল্প খাবার খাইবেন, সঠিক পথে থাকবেন, মানুষকে কষ্ট দেওয়া যাবে না, মানুষের উপর অত্যাচার করা যাবে না, মানুষকে বেবিচার করা যাবে না। সেই জন্য আপনি যখন আপনার আমলটাকে আপনি আঁকড়িয়ে ধরে রাখতে পারবেন, কবরে যাওয়ার পরে আপনার কবরের রাস্তাটা সহজ করে দিবে। সুবহান, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সেই জন্য আপনাদেরকে প্রতিটা সপ্তাহ এক একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করার কারণ হচ্ছে, আপনারা যদি এই একটা আলোচনার মধ্যে একটা আমল করতে পারেন, আপনাদের জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককে ইমানদার মুত্তাকিন হিসাবে কবুল করেন, পড়েন আমিন। আর।